আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। গল্প থেকে জ্ঞান এই বই থেকে আজকের দ্বিতীয় গল্প, তওবার অপূর্ব নিদর্শন। একদা মারিজ বিন মালিক রাদিয়াল্লাহু আনহু রসুলুল্লাহ সাল্লাল্লাহু সাল্লামের নিকট এসে বললেন, হে আল্লাহর রসুল, আমাকে পবিত্র করুন। তিনি বললেন, ধিক তোমাকে, তুমি চলে যাও, আল্লাহর কাছে ক্ষমা চাও এবং তওবা করো। বর্ণনাকারী বলেন, তিনি চলে গেলেন এবং সামান্য একটু দূরে গিয়ে পুনরায় ফিরে আসলেন এবং আবারও বললেন, হে আল্লাহর রসুল, আমাকে পবিত্র করুন। রসুলুল্লাহ সাল্লাহ সাল্লাম এবারও তাকে পূর্বের ন্যায় বললেন। এভাবে তিনি যখন চতুর্থবার এসে বললেন, তখন রসুলুল্লাহ সাল্লাহ সাল্লাম জিজ্ঞাসা করলেন, আমি তোমাকে কোন জিনিস হতে পবিত্র করব? তিনি বললেন, জেনা হতে। তার কথা শুনে রসুলুল্লাহ সাল্লাহ সাল্লাম সাহাবিগণকে জিজ্ঞেস করলেন, এই লোকটি কি পাগল? লোকেরা বলল, না, সে পাগল নয়। তিনি আবার বললেন, লোকটি কি মদ পান করেছে? তৎক্ষণাৎ এক ব্যক্তি দাঁড়িয়ে তার মুখ শুঁকে তার মুখ হতে মদের কোনো গন্ধ পেল না। অতঃপর তিনি তাকে জিজ্ঞেস করলেন, তুমি কি সত্যিই জেনা করেছ? সে বলল, হ্যাঁ। এরপর তিনি রজমের নির্দেশ দিলেন, তখন তাকে রজম করা হলো। এ ঘটনার দু তিন দিন পর রসুলুল্লাহ সাল্লাহ সাল্লাম সাহাবিগণের নিকট এসে বললেন, তোমরা মাইজ বিন মালিকের জন্য ক্ষমা প্রার্থনা করো। বর্ণনাকারী বলেন, তখন সাহাবিগণ বললেন, আল্লাহ মাজ বিন মালিককে ক্ষমা করুন। এরপর রসুল সাল্লাহ সাল্লাম বললেন, সে এমন তওবা করেছে, যদি তার সমস্ত উম্মতের মধ্যে বিতরণ করে দেওয়া হয় তবে তা সকলের জন্য যথেষ্ট হবে। এরপর আজদ বংশের গামিদি গোত্রীয় এক মহিলা এসে বললে, হে আল্লাহর রসুল, আমাকে পবিত্র করুন। তিনি বললেন, ধিক তোমাকে, তুমি চলে যাও, আল্লাহর কাছে ক্ষমা চাও এবং তওবা করো। তখন মহিলাটি বলল, আপনি মাইজ বিন মালিককে যেভাবে ফিরিয়ে দিয়েছেন, আমাকেও কি সেভাবে ফিরিয়ে দিতে চান? আমার গর্ভের এক সন্তান জেনার। তিনি জিজ্ঞেস করলেন, তুমি কি সত্যি অন্তঃসত্ত্বা? মহিলাটি বলল, হ্যাঁ। তখন তিনি বললেন, যাও, তোমার পেটের বাচ্চা প্রসব হওয়া পর্যন্ত অপেক্ষা করো। বর্ণনাকারী বলেন, আনসারী এক লোক মহিলাটির সন্তান হওয়া পর্যন্ত তাকে নিজের তত্ত্বাবধানে নিয়ে গেলেন। সন্তান প্রসব হওয়ার পর ওই লোকটি রসুলুল্লাহ সাল্লাহ সাল্লামের খেদমতে এসে বলল, গামিদি মহিলাটি সন্তান প্রসব করেছে। এবার তিনি সাল্লাল্লাহু সাল্লাম বললেন, এই শিশু বাচ্চাটিকে রেখে আমরা মহিলাটিকে রজম পাথর মেরে হত্যা করতে পারি না, কারণ তাকে দুধ পান করানোর মতো কেউ নেই। এ সময় জৈনিক আনসারী দাঁড়িয়ে বলল, হে আল্লাহর রসুল, আমি তার দুধ খাওয়ানোর ব্যবস্থা করব।
রাবী বলেন, তখন তিনি তাকে রজম করলেন। অন্য এক বর্ণনায় আছে, রসুলুল্লাহ সাল্লাল্লাহু সাল্লাম মহিলাটিকে বললেন, তুমি চলে যাও এবং সন্তান প্রসব হওয়া পর্যন্ত অপেক্ষা করো। অতঃপর সন্তান প্রসবের পর যখন সে আসলো, তখন তিনি বললেন, আবার চলে যাও এবং তাকে দুধ পান করাও এবং দুধ ছাড়ানো পর্যন্ত অপেক্ষা করো। পরে যখন বাচ্চাটির দুধ খাওয়া বন্ধ হয়, তখন মহিলাটি বাচ্চার হাতে একখণ্ড রুটির টুকরো দিয়ে তাকে সাথে নিয়ে রসুল সাল্লাল্লাহু সাল্লামের খেদমতে হাজির হলো। এবার মহিলাটি এসে বলল, হে আল্লাহর নবী, এই দেখুন, আমি তাকে দুধ ছাড়িয়েছি, এমনকি সে নিজে হাতে খানাও খেতে পারে। তখন রসুলুল্লাহ সাল্লাল্লাহু সাল্লাম বাচ্চাটিকে একজন মুসলমানের হাতে তুলে দিলেন। পরে মহিলাটির জন্য গর্ত খোঁড়ার নির্দেশ দিলেন। তার জন্য বক্ষ পর্যন্ত গর্ত খনন করা হলো। এরপর জনগণকে নির্দেশ দিলেন তারা মহিলাটাকে রজম করে। খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু আনহুর সম্মুখে অগ্রসর হয়ে তার মাথায় এক খণ্ড পাথর নিক্ষেপ করলে রক্ত ছিটিয়ে এসে তার মুখমণ্ডলের উপর পড়ল। তখন তিনি মহিলাটিকে গালমন্দ করলেন। তা শুনে রসুলুল্লাহ সাল্লাল্লাহু সাল্লাম বললেন, থামো হে খালেদ, যার হাতে আমার জীবন তার কসম করে বলছি, এই মহিলা এমন তওবা করেছে, যদি রাজস্ব আদায়ে কারচুপিকারী ব্যক্তিও এমন তওবা করত, তাহলে তাকেও ক্ষমা করা হতো। অতঃপর তিনি ওই মহিলার জানাজার সালাত আদায়ের আদেশ দিলেন এবং নিজে তার জানাজা পড়লেন। অতঃপর তাকে দাফন করা হলো। অন্য বর্ণনায় এসেছে, রসুলুল্লাহ সাল্লাল্লাহু সাল্লাম তার জানাজা পড়লে ওমর রাদিয়াল্লাহু আনহু বললেন, হে আল্লাহর নবী, আপনি তার জানাজা পড়লেন অথচ সে জিনা করেছে। জবাবে রসুলুল্লাহ সাল্লাল্লাহু সাল্লাম বললেন, এ মহিলা এমন তওবা করেছে যে তা সত্তর জন মদিনাবাসীর মধ্যে বন্টন করে দিলেও যথেষ্ট হয়ে যেত। তুমি কি এর চাইতে উত্তম কোনো তওবা পাবে, যে ব্যক্তি স্রেফ আল্লাহর সন্তুষ্টির জন্য নিজের জীবন উৎসর্গ করেছে? এই গল্প থেকে শিক্ষা, বান্দার গুনাহ মাফের অন্যতম মাধ্যম হলো তওবা। সে এর মাধ্যমে পুত পবিত্র হয়ে মহান আল্লাহর প্রিয় ভাজন হতে পারে।